শিশু সাহিত্যিক রোকনুজ্জামান খান লিখেছিলেন, কাজল বিলে শাপলা হাসে, হাসে সবুজ ঘাস, খোলসে মাছের হাসি দেখে হাসে পাতি হাঁস। দাদা ভাইয়ের ছড়ায় উঠে আসা সেই কাজল বিলটা ঠিক কোথায় তা ঠিক জানা যায় না। তবে নীল আকাশে ভেসে বেড়ানো তুলার মতো মেঘ আর বরফ সাদা কাশফুল ফোটার এই শরতে রাশি রাশি ফুটন্ত শাপলার দেখা মিলবে শাপলাটেক শাপলা বিলে। বিলে ফুটে আছে শাপলা ফুল, যেন এক প্রাকৃতিক স্বর্গ। দেখেই চোখ জুড়িয়ে যায়। সবাই একে শাপলা বিল নামেই চেনে। সূর্যের সোনালি রশ্মি পানিতে পড়তেই কয়েক গুণ বাড়িয়ে দেয় বিলের সৌন্দর্য। বছরের এ সময়ে যারা ঢাকার আশেপাশে থাকেন ছুটে আসেন বিলের সৌন্দর্য উপভোগ করতে। ছোট্ট এই গ্রাম এখন ভ্রমণ পিপাসুদের কেন্দ্রবিন্দু। জুলাই থেকে শাপলা ফোটা শুরু হয়। বিলের সঙ্গে যাদের বাড়ি, শাপলা তুলতে কিংবা মাছ ধরতে নৌকাই তাদের একমাত্র বাহন। এক পলকে মনে হবে কোনো ক্যানভাসে আঁকা লাল শাপলার চিত্র। বিল জুড়ে শাপলার রাজত্ব। বিলে ভ্রমণের জন্য চাইলে স্থানীয়দের কাছ থেকে ছোট নৌকা ভাড়া করা যায়। ভাড়া নিবে ঘণ্টায় দুইশো থেকে তিনশো টাকা। বিলে ভেসে বেড়াতে বেড়াতে আত্মতৃপ্তি অনুভূত হবে, যেন এই তো শুধু আমার সোনার বাংলাদেশ নয়, সুখের ঠিকানা। এত কিছুর মাঝে আবার দেখা মিলবে অনেক পাখি, বক, মাছরাঙা, শালিক, চড়ুই সহ নাম না জানা পাখি এসে বিলের মাঝে কিচিরমিচির করে তাদের অস্তিত্ব জানান দিচ্ছে। যারা ঢাকার আশেপাশে থাকেন তারা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চাইলে একদিনের জন্য ঘুরে আসতে পারেন। কম খরচে সহজে যাওয়ার জন্য উত্তম জায়গা এটি। এই বিলে নৌকায় ভ্রমণে কাটাতে পারবেন সুন্দর মুহূর্ত। বিলের ফুটন্ত শাপলার শোভা একদিকে যেমন ভ্রমণ পিপাসুদের মনের খোরাক জুগিয়ে চলেছে, তেমনি শাপলা বেচে আর পর্যটকদের কাছে নৌকা ভাড়া দিয়ে বাড়তি আয়ের পথ তৈরি হয়েছে স্থানীয়দের জন্য। গ্রামের বাসিন্দাদের ভাষ্য, বিলের জলে ফুটন্ত শাপলার আসল সৌন্দর্যের দেখা মেলে ভোরবেলায়। সূর্য ওঠার পর থেকে ফুটন্ত শাপলাগুলো আস্তে আস্তে মুখ গুটিয়ে নেয়। তাই এই সময়টিতেই শাপলার শোভা দেখতে আসা মানুষের ভিড় থাকে বেশি। বেড়া গড়ানোর সঙ্গে সঙ্গে তাদের আনাগোনা কোলাহলও কমতে থাকে। কিভাবে যাবেন শাপলাটেক? প্রথমে আসতে হবে জয়দেবপুর রেলগেট। রেলগেট থেকে জনপ্রতি ত্রিশ টাকা অটো ভাড়ায় চলে যেতে পারবেন শাপলাটেক শাপলা বিল।
সকাল পাঁচটা থেকে নয়টা পর্যন্ত, সাড়ে নয়টা পর্যন্ত প্রত্যেকটা ফুল আপনার এই গোলাপ ফুল বা সূর্যমুখী যেভাবে ফুটে ঠিক এইভাবে ফুটে থাকবো। এত বড় বড় ফুল হয় এগুলোর মধ্যে। আসতে হবে সকালবেলায়, এই যে সকাল সাতটায়, ছয়টায়, আটটায় আসলেও চলবো, সমস্যা নাই। নৌকার কোনো সমস্যা নাই না, দশটা নৌকা আছে, নৌকা সবসময় বান্ধা আছে। এই ফজর নামাজের পরে তো নৌকা এই জায়গায় থাকে সারাদিন। নৌকা আপনার আমরা আধা ঘন্টা দুইশো টাকা দেই, এক ঘন্টায় তিনশো দেয়, চারশো দেয়, মানে আধা ঘন্টা হলো দুইশো টাকা। সঠিক রাস্তা হলো আপনার জয়দেবপুর রেল স্টেশন হইতে মাত্র পঁচিশ টাকা সিএনজি ভাড়া বা অটো ভাড়া বললে হইব যে কালনী শাপলার টেক যাইম, শাপলার টেক শাপলা বিল। এখন বড় বড় দুইটা বাউন্ডারি আছে, বাউন্ডারির মাঝখানটা রাস্তা আছে, একবারে ডাইরেক্ট মাথার মধ্যে শাপলা বিল এনে দিব। যে কোনো সিএনজি অটোওয়ালা এই যদুপুর রেল স্টেশন থেকে এই কলাপট্টি যে বাজার, এটা এনে আমাদের স্ট্যান্ড, মাত্র পঁচিশ টাকা ভাড়া। এখন ওই রাস্তায় আরো মাঝে মধ্যে করছে দুই একটা ই, ওটা বিভ্রান্তি ছড়ানোর লেগে, আসলে ওইটা কিন্তু সঠিক বিল না। বিল হইলো এই দুই বাউন্ডারির মাঝখান যে রাস্তাটা, এখন একটা ব্যানার আছে, এই ব্যানার দেখে আপনারা ভিতরে চলে আসবেন। যদুপুর বাজার থেকে পঁচিশ টাকা ভাড়া।